এক কথায় বলা যায় ফ্রেশ একটা নিখুঁত গাড়ি, ব্যাগডালা অটো, পিছনে মডেলিস্টা বডি কিট সহ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে এসেছি একটা জেট লেদার করোলা ক্রস, 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা এবং অসাম একটা গাড়ি। যে কিনবেন সে জিতবেন। Headlight, LED projection, fog light, sensor, Modellista body kit nickel সহ এবং নাম্বার প্লেট, সামনের লোগো দেখেন অসাধারণ ফ্রেশ, হেডলাইট LED projection এবং ফগ লাইট, সেন্সর, নিকিল, একবার এক কথায় বলা যায় একটা ফ্রেশ এবং একটা নিখুঁত গাড়ি। অরিজিনাল বডি কিট সহ, চারিধারে বডি কিট, টায়ার সেটে নতুন এবং ফ্রেশ। আর ভিতরটা দেখেন একবারে অসাধারণ, একবারে fresh, 360 camera, mobile charger, সামনে দুই সিট হিটার, সামনের এক সিট পাওয়ার, ফুল ছাদ, প্যানারোমিক সানরুফ। ভিতরে দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি, যে দেখবেন তার পছন্দ হবে। ব্যাগডালা অটো এবং ব্যাগডালার ব্যাকলাইট এবং করলা ক্রসটা একটা রাত্রে জ্বলে এবং ব্যাকলাইট এবং এক কথায় বলা যায় ফ্রেশ একটা নিখুঁত গাড়ি, ব্যাগডালা অটো, পিছনে মডেলিস্টা বডি কিট সহ অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো গাড়ি। গাড়ি যে দেখবেন তাই সে জিতবেন। ভিতরটা দেখেন একবারে অসাম,
দেখার মতো গাড়ি,
দেখার মতো গাড়ি। ব্যাগডালা অটো, পিছনের সাইডটা একবারে অসাম, দেখতে সেই সুন্দর এবং ডাইন সাইডেও একবারে অসাধারণ সুন্দর, অরিজিনাল বডি কিট সহ, ভিতরে কাপ হোল্ডার, হেডরেস্ট সহ।
একেবারে ফুল লোডেড। জি,
এবং সামনে দেখেন একবার নাই কোনো শব্দ নাই, সামনে seat power, seat heater, 360 camera এবং ফুল ছাদ, প্যানারোমিক সানরুফ।
ফুল মুনরুফ।
এবং সামনের ইঞ্জিন দেখলে তো আরো মাথা নষ্ট।
এটা হচ্ছে 2021-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, টয়োটা করোলা ক্রস।
হ্যাঁ জি, ইঞ্জিন এবং ইঞ্জিন দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একবারে নিখুঁত একটা ইঞ্জিন।
সিসি হচ্ছে 1800 ভাই।
যে দেখবেন তার সে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে 1800 ভাই, একদম অসাধারণ একটা গাড়ি, টয়োটা করোলা ক্রস।
জি জি জি, টয়োটা করোলা ক্রস, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
এটা 2021-এর মডেল, 2022-এর registration, jet leather package, body kit সহ, ফুল ছাদ, প্যানারোমিক সানরুফ, কালার মুক্তাপাল। দাম চাচ্ছি লোকা 45 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।